এবার আমরা দেখব যে আসলে একটা sentence আর একটা Clause এর মধ্যে আসলে পার্থক্যটা কি, অথবা একটা Clause কাকে বলে। হ্যাঁ, এই Clause যদি আমি sentence মানে একটা Clause যদি লিখতে চাই তাহলে আমার দুটো জিনিস দরকার, একটা হলো সাবজেক্ট এবং একটা হলো ফাইনাইট ভার্ব। যে সকল সেন্টেন্সই Clause, বাট সকল Clause কি না sentence না। Clause হওয়ার জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব, যেমনটা আমি এখানে লিখলাম। Sentence হওয়ার জন্য কি তোমার সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সেটা লিখলাম। এখন কথা হলো এই ক্লজের মধ্যে আবার ভাইয়া তোমার ধরন আছে, একটা হলো তোমার ইন্ডিপেন্ডেন্ট Clause আর একটা হলো ডিপেন্ডেন্ট Clause. সো এই ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড ডিপেন্ডেন্ট এই দুটোই কিন্তু তোমার আমার ওই পার্থক্যটা এনে দেয়। ফর এক্সাম্পল, ইন্ডিপেন্ডেন্ট যে Clause সে একটা সম্পূর্ণ অর্থ আমাদেরকে দেয়, অর্থাৎ একটা sentence যেরকম আমাদেরকে একটা সম্পূর্ণ অর্থ দেয়, সিমিলারলি একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজও কিন্তু কি আমাদেরকে সম্পূর্ণ একটা অর্থ দেয়। সো সেক্ষেত্রে আমি বলতে পারি যে পৃথিবীতে যত ইন্ডিপেন্ডেন্ট Clause আছে সবাই একটা একটা sentence, এটা বললে কিন্তু কোনো সমস্যা নেই, hundred percent correct. But dependent clause যেটা, সে কিন্তু একটা সম্পূর্ণ অর্থ আমাদেরকে দিতে পারে না। ডিপেন্ডেন্ট ক্লজটা কার উপরে ডিপেন্ডেন্ট ভাইয়া বলতো? সে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপরে ডিপেন্ডেন্ট। হ্যাঁ, সো এই যে আমার ডিপেন্ডেন্ট Clause, সে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের সাহায্য নিয়ে কিন্তু সেন্টেন্সে কি অর্থটা প্রকাশ করে Clause. আবার এখানে আমি যদি একটা এক্সাম্পল দেই, আমি এখানে বলতে পারি যে if you if you go I will cry, তুমি গেলে আমি কাঁদবো। তাহলে দেখো এই যে I will ক্রাইটা কিন্তু কি একটা ইন্ডিপেন্ডেন্ট Clause, এটা একটা সম্পূর্ণ অর্থ দিচ্ছে যে I will Cry মানে আমি কাঁদবো ইন the future, এমনটা বলতেছি। বাট if you go এটা কি কোনো সম্পূর্ণ অর্থ দিচ্ছে? তুমি I will ক্রাইটাকে কেটে দাও, বাট if you go যদি তুমি লিখো, এই যে আমি এখানে আবার লিখলাম যে if you go, okay, if you go, এমনটা যদি আমি লিখি, এ কি একটা সম্পূর্ণ অর্থ দিবে আমাকে? না, একটা সম্পূর্ণ অর্থ দিবে না, because এই যে ইফটা, এই Clause মার্কারটা, হ্যাঁ, সো এই ইফটাই কিন্তু কি আমার you গোকে ইন্ডিপেন্ডেন্ট থেকে ডিপেন্ডেন্ট বানাচ্ছে। তাহলে দেখো তোমার সিমিলারিটি তাদের মধ্যে কি? সিমিলারিটি হলো দুটোতেই সাবজেক্ট থাকবে এবং ফাইনাইট ভার্ব থাকবে। আর ডিফারেন্স কি তাদের মধ্যে? Sentence সবসময় সম্পূর্ণ একটা অর্থ দেয়, বাট Clause সবসময় নাও দিতে পারে। এই যে বললাম Clause সবসময় সম্পূর্ণ অর্থ নাও দিতে পারে, এর রিজনটা কি বলতো ভাইয়া? Because ক্লজের মধ্যে কিন্তু ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট দুটো ধরন আছে, ওই ডিপেন্ডেন্টটা কিন্তু কখনোই কি সম্পূর্ণ অর্থ আমাকে দেয় না।